মাইক হবে দাদা? আর একটা মাইক হবে? আর একটা মাইক কই? ওকে, কি নাম ভাই তোমার?
আমির।
কি বলছে? আইর?
আমির।
হ্যাঁ, ঢ্যামির। আমার কি বলছি ভাই, তোমার নাম আরেকবার বলো।
আমির।
আমি তো জানি তুমি, তোমার নাম কি?
আমার নামই হলো আমির।
তোমার নামই হচ্ছে আমি।
আর আমির আমির।
দাদা ভাই কানটা পরিষ্কার করি, সকালে তো আজ করি নাই। হ্যাঁ বলো।
আমির।
ও তুমি আমির, বড় লোক মানুষ। আচ্ছা তাই বলো, আমি ঠিক বুঝতে পারি না, আমি ভাবলাম যে আমি। ঠিক আছে, আজকে তুমি কি ম্যাজিক শিখতে চাও? ইচ্ছু আছে?
হ্যাঁ।
তুমি নিজেকে বেস্ট মনে করো? বেস্ট মনে করো নিজেকে?
না, অতটাও না।
অতটাও না? ওকে, এখানে এসো। দেখতে পাচ্ছ আমার কাছে কি রয়েছে? একটা কি রয়েছে?
ফুল।
একটা ফুল রয়েছে। আমি কি করব, আমি তোমাকে সর্বপ্রথম অ্যাসিস্ট্যান্ট বানাবো। তুমি ওখানে দাঁড়াবে, আমি এখানে দাঁড়াবো, ঠিক আছে? আমি জাস্ট এই ফুলটাকে নিয়ে এখান থেকে ভ্যানিশ করে তোমার হাতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ইনভিজিবলি ফুলটা দেখতে পাবে না, হাওয়ার মধ্যে মিলিয়ে যায় তোমার হাতের মধ্যে চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রথম ট্রেনিং আজকে। এরপর কি করবে, ফুলটা আমি যখন বলবো ওয়ান টু থ্রি, তুমি এদিকে ছুড়ে দেবে, ফুলটা ওখান থেকে ঘুরে এসে আবার আমার এই পকেটে চলে আসবে। Ready?
Ready.
Ready?
Ready.
Okay. এত গোলাপের দিকে তাকাচ্ছ কেন? ম্যাজিকটা দেখো, এর এই দিকে চোখটা পড়ে আছে, আমি বুঝতে পারছি না। তখন থেকে আমি দেখছি কথা বলছি, ও এই দিকে তাকাচ্ছে। যাই হোক, হতে পারে গোলাপ তো সবারই পছন্দ। ওইখানে দাঁড়িয়ে যাও ভাই। এই ফুলটাকে আমি এইভাবে নিলাম, আবরা কা ডাবরা গিলি গিলি ছু ওকাস ফোকাস। হাতটা রেডি করো, ওই হাতটা, ঠিক আছে? ঠিক আছে, আমি ছুটছি, ক্যাচ করবে কিন্তু। জাস্ট হাতটা এরকম খুলে এরকম করবে, তোমার হাতের মধ্যে চলে যাবে। তারপর খুলবে না কিন্তু হাতটা। One two three. Feel হচ্ছে? হালকা ফিল হচ্ছে? হ্যাঁ না না, মাইকে বলো, হালকা না হয়নি?
না না
তাহলে তুমি অনুভব করতে পারছো না, এই প্রথম শিখছো তো অসুবিধা না, ধরে থাকবে, বলা যায় না গোলাপ ফুল তো আবার। ওকে, তো বিষয় হচ্ছে এখন তুমি ওখান থেকে ওয়ান টু থ্রি বলবে, ম্যাজিকের মধ্যে এই ফুলটা আমার পকেটে চলে আসবে। One three, চলো।
one two three.
ইয়েস, হাততালি হবে না? ইয়েস, এই দেখো ফুল আমার পকেটে। মনে হয় কোনো প্রবলেম হয়ে গেছে বলে এই পকেটে চলে এসছে, তো ডান দিকে চলে না বাঁ হাতে, ডান হাতে, সেই জন্য ডান হাতে চলে এসছে। ওকে, ওয়ান সেকেন্ড। এই ফুল টেনশনই না, ভিতরে পকেট আছে মনে হয় রে।
ভাই একটা কথা বলি, যদি গোলাপটা লুকিয়ে থাকিস তা দিদে ভাই, মান সম্মানের ব্যাপার বুঝলি তো, এত লোকের সামনে ম্যাজিক দেখাইছি, যদি ভুল হয়ে যায় তা লোকে সব হাসাহাসি করবে ভাই, সম্মানের ব্যাপার।
কোথায় রেখেছি কোথায়? তাই আমি কোথায় রেখেছি কোথায়?
হ্যাঁ বলা যায় না। আমার তোমার প্রথম থেকেই সন্দেহ ছিল তুমি গোলাপটার দিকে তাকাইছিলে, আমার মনে হয় এই ম্যানটা কোথাও লুকিয়ে রেখেছে, বলা যায় না। এর নজরে গোলাপ ফুল, আমি বলছি ভাই ম্যাজিক শেখাবো, ফুলের দিকে তাকাইছে। কোনো গার্লফ্রেন্ড আছে নাকি?
না না,
আমার মন বলছে তুমি গোলাপটা লুকিয়েছো ভাই, প্লিজ তোমাকে তিনটি গোলাপ, এ দিদি দেখে তিনটি গোলাপ যা তুমি দিয়ে দিস ভাই, একটু গোলাপটা বার করে দে ভাই।
আমার কাছে নাই তো, আমার কাছে নাই,
হ্যাঁ এ কি মনে হচ্ছে এর কাছে আছে না নাই? হ্যাঁ ভাই নাইনটি পার্সেন্ট মানুষের আওয়াজ আমি আছেই শুনতে পেয়েছি, তার মানে দেখ বিশ্বাস করছে মানুষ তোকে যাচ্ছে নাই, বলছি সত্যি কথা।
নাই, সত্যি কথা বলছি।
দেখবো চেক করে দেখবো, ও দেখি দেখি দেখি, এ তো বাস্তা চিন্তা করো, এ ম্যান শিয়ানা বটে, ও দেখছে এই পকেটটা সবাই চেক করবে, এইটাও চেক করবে, এমন গুপ্ত ডয়ারে রাখবো ম্যাজিশিয়ান ধারণাই করতে পারে না।
হ্যাঁ।
ভাই কিছু তো ব্যাপার আছে বল, এখানে আছে কি বলিস? নাহলে মাল হাত দিচ্ছে না কেন? ওখানে কি এমন শোনা আছে? হ্যাঁ কি শোনা থাকতে পারে ওইখানে? দেখি রে ভাই, হে ম্যান এর কাছেই আছে ভাই, প্লিজ জোর হাত করছি ভাই গোলাপটা দিতে ভাই। কি বলছিস তোকে নাই বলছিস? হ্যাঁ আমি একটু হাত দিয়ে চেক করি, হালকা করি।
না।
বেশ ভাই আমি তোর আন্ডারগ্রাউন্ডে হাত দেবো না, এই ম্যানটা যাবে, এ খুঁজে বার করতে পারে তোর ফুল আছে কিনা। একবার হালকা করে একবার দেখি, আমি হাত দেবো না, জাস্ট মি এদিকে ঘুরো দেখি একবার, একবার দেখি দেখি, আমি কিছু করবো না, আমি চোখ দেখবো না, আমি দেখবো না, আমি দেখবো না রে ভাই, আমাকে দেখবো না রে ভাই, ওকে খালি টাচ করতে দে। এই বাবা রে, এ ফুল আর হাত দেওয়া যাবে না। আমি ভাবলাম যে একটু চালাক, এ তো অতি চালাক, এত গুপ্ত দয়ারে মানুষ পয়সাও রাখে না, এ গোলাপ রেখে দিয়েছে। ভাই তুই কোন গার্লফ্রেন্ডকে দিতেই ভাই, এর গন্ধে মরে যেত মনে হয়। এ ফুল আমি আর হাত দেবো না, এ নাপাক হয়ে গেছে। তাই এটা কি করবো আমরা, ম্যাজিক করে তোকে পাক করে দেবো। ওয়ান টু অ্যান্ড থ্রি, জোরে হাত তালি হবে না? ইয়েলো গোলাপ। Thank you so much আসার জন্য, শুক্রিয়া, thank you. জোরে হাততালির জন্য, আমিরের জন্য, thank you. Next মালগুলো নিয়ে এসো। ও।